Sandeshkhali যাওয়ার পথে কংগ্রেস প্রতিনিধি দলকে আজকে আটকেছে পুলিশ। একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে, আর সেই রামপুর সেখানেই বাধা দেওয়া হয়েছে। কংগ্রেসের প্রতিনিধি প্রতিনিধি দলকে আর এগোতে দেওয়া হয়নি, তারাও বসে পড়েছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই ছবি।
লড়াই করে পেয়েছি যা, বন্দে মাতরম। লড়াই লড়াই লড়াই, অপশাসনের বিরুদ্ধে আপোষ নয়, লড়াই লড়াই লড়াই, লড়াই করে পেয়েছি যা, লড়াই করে লড়াই করে পেয়েছি যা, বন্দে মাতরম। লড়াই লড়াই লড়াই।
Sandeshkhali যাওয়ার পথে এই রামপুরের কাছেই আটকে দেওয়া হয় কংগ্রেস প্রতিনিধি দলকে। বিমল বসু আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। বিমল, কংগ্রেস প্রতিনিধি দলকে আটকে দেয় পুলিশ, ঠিক কি হলো তারপর?
হ্যাঁ, শুনতে পা, হ্যালো, প্রশ্নটা তুমি একবার করো যদি।
বিমলের সঙ্গে আমরা আবার যোগাযোগ করছি। সন্দেশখালীতে কংগ্রেসকে বাধা দেওয়া হয়েছে, রামপুরের কাছেই পুলিশ আটকে দিয়েছে কংগ্রেস প্রতিনিধি দলকে। একশো চুয়াল্লিশ ধারা জারি আছে আজও, আর তার মধ্যে আর যেতে দেওয়া হয়নি, আর এগোতে দেওয়া হয়নি প্রতিনিধি দল কংগ্রেসের। তারা বসে পড়েছেন রাস্তা, সেখানে বিক্ষোভ করছেন।
লড়াই করে পেয়েছি যা, বন্দে মাতরম। লড়াই লড়াই, অপশাসনের বিরুদ্ধে আপোষ নয়, লড়াই লড়াই লড়াই।
একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে সন্দেশখালী বিভিন্ন এলাকায়, আর এই কারণেই কোনো রাজনৈতিক দল তাদের প্রতিনিধি দলকে ঢুকতে দিচ্ছে না পুলিশ। সন্দেশখালীর ভেতরে এই রামপুরের কাছেই বিজেপি প্রতিনিধি দলকেও আটকে দিয়েছিল পুলিশ। আর আজ কংগ্রেস প্রতিনিধি দল তারা গেলেও তাদেরও আটকানো হয় রামপুরের কাছেই, সেখানেই বিক্ষোভ দেখাতে শুরু করে কংগ্রেস। বিমল আমাদের প্রতিনিধি রয়েছেন সেখান থেকে। বিমল, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। আপনারা যে ছবি দেখছেন, কংগ্রেস প্রতিনিধি দলকে আটকে দেয় রামপুরের কাছে পুলিশ, সেখানে বিক্ষোভ প্রদর্শন কংগ্রেসের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।